দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। দর্শক, এই যে এখানে কিন্তু মাশাআল্লাহ একটা ক্রোজ জাতের দেখতেছি। চাচা, এই গরুটার দাম কত? 75। ওরে বাবা, চাওয়া দাম 75,000। যে সত্য কথা বলেন, কত বলতেছে?
62 63।
62 63। কত হলে দিবেন?
70 দেবো।
62 63 আবার 70, এত লোভ।
আচ্ছা, বাবার মতো বেচালি বাবা।
বলেন কত হলে দিবেন, যেটা বেচবেন ওইটা বলেন।
66 চলে।
66। 55, 55 দিবেন? 55, 55 হবে না?
ওরকম নাই বাবা। হ্যাঁ, ভালো করে ছবি তুলি ছাই দাও তো চাচার সাথে।
আচ্ছা, 66,000 টাকায় বিক্রি করতে চাই। চাচা, এই হবে 66? কত হবে তাও আপনার আইডিয়া?
60 ভাঙি হবে।
60 ভাঙতে। আচ্ছা আচ্ছা। চাচা সত্য কথা বলেন তো, এটা হয়নি, দাম হয়নি আপনার এটা।
হ্যাঁ, কত?
বলেন, ভালো করে বলেন।
65 দেন।
60 ভাঙেন।
60কে 63 দিব না, 63 বেচবো না।
হ্যাঁ, এটা কথা হলো কন্ত।
তুই দিবি, তোর বাবা দিবি বেটা।
তুই দিবি তোর বাবা দিয়ে। আচ্ছা, লাস্ট পর্যন্ত 65, দেখা যাচ্ছে যে 60 ভাঙতে বলে। হ্যাঁ, 60 ভাঙতে বলে, মোটামুটি 60,000 টাকার মধ্যে বিক্রি হবে। 65,000-এ বিক্রি করতে চাই। দর্শক, এই যে এই পাশে একটা খুব সুন্দর সাইজে দেখতেছি। ভালো আছেন? কি খবর?
আরে ভাই, কেবল উঠলো 4000।
এই দুইটা কত বলতেছে?
হ্যাঁ, দুটা দাম দেয় 74, এই 44।
কত বলতেছে দুইটা? 1,44,000। আচ্ছা, 1,44,000 টাকা দাম বলতেছে দুইটা। 1,44,000। এইটা একটা আর এইটা একটা।
1,44,000 পর্যন্ত দাম বলে কাস্টমার এইটা আর এইটা। আচ্ছা, লাস্ট একবারে যেটা বেচবেন ওইটা বলে দেন তো।
লাশ একবারে ব্যথা লাশ দুই কম।
2 কম 50, 48,000। আচ্ছা, 48,000, 1,44,000 পর্যন্ত দাম দেয় কাস্টমার। 1,48,000 হলে বিক্রি করতে চায়।
ব্যাপারী মোবাইলে।
ও বড় ভাই, এটা কত ভাই?
চা দাম 70,
70। কত দাম দেয় ভাই?
63, 64,
63, 64 দাম বলতেছে। এটা 65 হলে বিক্রি হবে। বয়স কত মাস হতে পারে ভাইয়া? 5 মাস। 5 মাসের মতো বয়স হবে। আচ্ছা, আমরা একটু যাই এই পাশে যাই। এই যে ক্রোজ জাতের কিন্তু এগুলা। ভাইয়া এটা কত কিনলেন একটু বলবেন? হয়নি। দর্শক এই যে এই পাশে একটা দেখতেছি। ভাই কত চাইছিলেন? 75। কত বললো ভাই উনি? 65, 66, 65, 66 বলতেছে। কেমন কি দেওয়া যায় ভাইয়া এটা? 70-এর নিচে, নিচে কত তাও? 2,000 কম, 1-2 হাজার কম হয়ে যাবে। নেন, গরু কম আছে, বিক্রি হয়ে যাবে। আচ্ছা, 70-এর 1-2 হাজার কম হলে বিক্রি করতে চাই এই গরুটি। মার্শাল্লাহ, খুবই সুন্দর দেখতে। কত বললো ভাইয়া উনি? 72। আপনি কত চান? 80 আর 72। একবারে বেচা কিনা কত করা যায়? একবারে 77,000। 77,000-এ এইটা দিতে চাই। 77।
তবে বাচ্চাটা কিন্তু ক্রোজ জাতের। দর্শক এই যে এপাশে একটু ছোট সাইজের দেখতেছি আমরা, তবে দুইটি কিন্তু ক্রোজ জাতের। মাজন এই দুইটা কত?
1.25 লাখ।
1 লাখ। হ্যাঁ পানালা
95।
সাওয়া দাম 1 লাখ, বিক্রির দাম 90। কত মাস করে বয়স হবে?
3 মাস।
3 মাস, 3 থেকে 3.5 মাস করে বয়স হবে। বাজার তো আজকে ভালো মনে হয় দেখতেছি,
বাজারটা ভালো।
তাহলে 90 হলে দেওয়া যায় না? 90। বড় ভাই শীতে তো গরু কাবু হয়ে গেছে। কত এই জোড়া কত?
জোড়া 110,000।
দামটা বেশি হয়ে গেল ভাই।
ভাই দাম আজকে অঙ্গে
কত বলতেছে?
88 90।
88, 90। বয়স কত মাস করে হতে পারে ভাই?
5 মাস হবে, 4 মাস।
5 মাস। আচ্ছা একবারে লাস্ট কত পারবেন বলে দেন তো?
ভাই 6-এর নিচেই বেচবো,
6-এর নিচে তাও কত?
98 97।
আচ্ছা 98, 97। দর্শক আপনারা দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে, জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট। আচ্ছা এই পাশে একটা বাচ্চা দেখতেছি। ভাইরা কত? 55 চাওয়া দাম। কত বলতেছে ভাই? আচ্ছা 55 আর 42 43, এত কম বেশি?
40,000 কছি ভাই,
40। আচ্ছা কত একবারে কত পারবেন?
45-এর নিচে হবে না ভাই।
45-এর নিচে হবে না, 45-এর নিচে হবে না, 45-এর নিচে হবে না। 40, 46, বাচ্চা 100 100।
1000 দিলে হবে।
41, 41, 41 হাজার। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।